আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bd tube নিউজের আজকের বিশেষ পর্বে। নিজ স্বার্থের জন্য কখনো আমেরিকা বন্ধু, আবার কখনো দুশ্মন। নির্বাচনকে সামনে রেখে আমেরিকার হম্বিতম্বি দেখে মনে হচ্ছিল আফগানিস্তানের মতো বাংলাদেশকে তারা দখল করতে আসবে, কিন্তু নির্বাচনের পর দেখা গেল এক উল্টো চিত্র। বেলুনের মতো চুপসে গিয়ে আমেরিকা এবার বাংলাদেশকে তেল মারতে শুরু করে দিয়েছে। এবার বাংলাদেশের কাছে হাতিয়ার বিক্রি করতে বাংলাদেশের পিছু পিছু ঘুরছে সুপার পাওয়ার আমেরিকা। বাংলাদেশকে এক্সক্লুসিভ হাতিয়ার দেওয়ার প্রস্তাব করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে এক্সক্লুসিভ বলতে বোঝানো হয়েছে ন্যাটোর দেশগুলো যে মার্কিন হাতিয়ার ব্যবহার করে সেগুলোকে। প্রশ্ন আসতে পারে, কেন আমেরিকা একশো নব্বই ডিগ্রি ইউটার্ন নিয়ে এখন বাংলাদেশের বন্ধুত্ব চাচ্ছে? কেন বাংলাদেশের কাছে হাতিয়ার বিক্রি করতে চায় আমেরিকা? আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো bd tube নিউজের আজকের এই ভিডিওতে।
এই বছরের শুরুতে কেউ কল্পনাও করতে পারেনি যে বছরের মাঝামাঝি সময় এসে আমেরিকা বর্তমান সরকারের পিছনে ঘুরবে। জো বাইডেন প্রশাসনের হম্বিতম্বি দেখে দেশি বিদেশি সবাই ভবিষ্যৎবাণী করেছিল আমেরিকা বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না। গণতন্ত্র, মানবাধিকার কিংবা অন্য যে কোনো অজুহাতে বাংলাদেশের বর্তমান সরকারকে চাপে রাখবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি উল্টো চিত্র। বাংলাদেশ নয়, উল্টো আমেরিকায় নির্বাচনের পরে বাংলাদেশ সরকারের পিছনে পিছনে ঘুরছে। বাংলাদেশকে হাতিয়ার কিনতে একবার কিংবা দুবার নয়, বরং একাধিকবার প্রস্তাব দিয়েছে। বাংলাদেশকে শর্ত সাপেক্ষে এক্সক্লুসিভ হাতিয়ার দেওয়ার প্রস্তাব করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার। অতীতে বাংলাদেশ তার প্রয়োজনের সকল হাতিয়ার আমদানি করেছে রাশিয়া ও চীন থেকে। তবে এবার বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া নয়, পশ্চিমা দেশগুলোর হাতিয়ার যুক্ত করবে সামরিক বহরে। এতে যেমন বাংলাদেশের সামরিক হাতিয়ারের বৈচিত্র্যতা আসবে, একইভাবে মিয়ানমার এবং ভারতকেও মোকাবেলা করতে সহজ হবে। কারণ ভারত ও মিয়ানমারও তাদের প্রয়োজনের সকল হাতিয়ার আমদানি করে রাশিয়া থেকে। বাংলাদেশ তুরস্ক, ফ্রান্স এবং ইতালি সহ পশ্চিমা দেশগুলোর কাছ থেকে হাতিয়ার ক্রয় করেছে। ইতিমধ্যে বাংলাদেশের সেনাবাহিনীতে যুক্ত হয়েছে তুরস্কের ড্রোন এবং টাইগার মিসাইলের মতো অত্যাধুনিক হাতিয়ার। ভিশন টোয়েন্টি থার্টি এর আওতায় বাংলাদেশের সামরিক বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে বিপুল পরিমাণে হাতিয়ার আমদানি করতে যাচ্ছে বাংলাদেশ। গত দুবছর রিজার্ভ সংকটের কারণে বাংলাদেশ সামরিক চুক্তি করতে পারেনি। তবে সময়ের সাথে সাথে রিজার্ভ সংকট কেটে যাচ্ছে, ফলে ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি বাস্তবায়ন করতে আবারও সক্রিয় হয়েছে সরকার। এই সুযোগটা নিতে ভারত, চীন, তুরস্ক, ইতালি এবং রাশিয়া সহ বেশ কয়েকটি দেশ আগে থেকেই বাংলাদেশকে বিভিন্ন হাতিয়ার বিক্রির প্রস্তাব দিয়ে রেখেছিল। এবার সেই তালিকায় আমেরিকার নামও যুক্ত হলো। তবে আমেরিকার প্রস্তাবে বাংলাদেশ সাড়া না দেয়ায় আমেরিকা বাংলাদেশের উপর গোস্বা করেছে বলে জানিয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশকে আমেরিকা তাদের এফ সিক্সটিনের মতো প্রাইম যুদ্ধবিমানও অফার করেছে। তবে এক্ষেত্রে আমেরিকার কিছু শর্ত আছে।
আমেরিকার সেই শর্ত কি হতে পারে তা সহজেই আন্দাজ করতে পারে বাংলাদেশ। তাদের সেই সব শর্ত মেনে বাংলাদেশ মার্কিন হাতিয়ার ক্রয় করতে রাজি নয়, আর এতেই বাংলাদেশের উপর অভিমান করেছে আমেরিকা। আমেরিকার কাছ থেকে তাদের বিখ্যাত অ্যাটাক অ্যাপাচি হেলিকপ্টার কিনতে চেয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী, কিন্তু আমেরিকা এখানেও তাদের শর্ত জুড়ে দিতে চাইলে বাংলাদেশ সেনাবাহিনী আর আগায়নি।
কথা রিলেটেড ভিডিও। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধান আয়ের উৎস হচ্ছে তৈরি পোশাক। ঠিক একইভাবে আমেরিকার অন্যতম আয়ের বড় অংশ আসে হাতিয়ার বিক্রির মাধ্যমে। আগামী ছ বছরে বাংলাদেশ মাল্টিবিলিয়ন ডলার ব্যয় করবে অত্যাধুনিক হাতিয়ার আমদানিতে। নিঃসন্দেহে আমেরিকা এই সুযোগটি নিতে চায়। তবে আমেরিকার শর্ত মেনে নিয়ে বাংলাদেশ আমেরিকার হাতিয়ার কিনবে কিনা তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আমরা মনে করি আমেরিকা নয়, বরং ফ্রান্স কিংবা তুরস্ক থেকে বাংলাদেশের হাতিয়ার কেনা উচিত। তুরস্ক এবং ফ্রান্স বাংলাদেশের অল ওয়েদার ফ্রেন্ড। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।